মাল্টিপল মায়েলোমা এক জটিল কিন্তু তুলনামূলকভাবে অল্প পরিচিত রক্ত ক্যান্সার। এটি শরীরের প্লাজমা সেলকে আক্রান্ত করে, যা আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থার অংশ। সাধারণত এই সেলগুলো অ্যান্টিবডি তৈরি করে সংক্রমণের বিরুদ্ধে লড়ে, কিন্তু যখন এটি ক্যান্সারের রূপ নেয়, তখন অপ্রয়োজনীয় এম প্রোটিন তৈরি করে, যা শরীরের বিভিন্ন অঙ্গের ক্ষতি করে। এই রোগের সূত্রপাত হয় অস্থিমজ্জা থেকে। সেখানে প্লাজমা সেল অনিয়ন্ত্রিতভাবে বাড়ে এবং সুস্থ রক্তকণিকার জায়গা দখল করে নেয়। ফলে দেখা দেয় হাড়ের ব্যথা, রক্তশূন্যতা, কিডনি সমস্যা, সংক্রমণ ও হাড় দুর্বল হয়ে ভেঙে যাওয়ার মতো সমস্যা। রক্তে ক্যালসিয়ামের পরিমাণ বেড়ে মানসিক বিভ্রান্তি, বমি ও অতিরিক্ত তৃষ্ণাও হতে পারে। সবচেয়ে বিপজ্জনক ব্যাপার হলো, এই রোগ ধীরে ধীরে লক্ষণ প্রকাশ করে। অনেকেই মনে করেন এটি বয়সজনিত ব্যথা, আর তাতেই হয় দেরি। অথচ সময় মতো শনাক্ত হলে চিকিৎসায় ভালো ফল পাওয়া যায়। রোগ নির্ণয়ে প্রয়োজন রক্তের প্রোটিন ইলেকট্রোফোরেসিস, মূত্র পরীক্ষা, অস্থিমজ্জা বায়োপসি, এক্স-রে বা এমআরআই, উন্নত ক্ষেত্রে ফ্লো সাইটোমেট্রি ও মলিকুলার টেস্ট। চিকিৎসায় রয়েছে chemotherapy, targeted therapy, immunotherapy, stem cell transplant ও রেডিওথেরাপি। সঠিক সময় চিকিৎসা শুরু হলে অনেক রোগী নিয়ন্ত্রিত অবস্থায় স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। বাংলাদেশে এখন রয়েছে উন্নত চিকিৎসা ব্যবস্থা ও দক্ষ হেমাটোলজিস্ট। তবে সবচেয়ে জরুরি হলো সচেতনতা। বয়স 50 পেরোলেই নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন। অস্বাভাবিক হাড় ব্যথা, দুর্বলতা বা বারবার সংক্রমণ হলে দেরি না করে রক্ত পরীক্ষা করুন। মাল্টিপল মায়েলোমা ভয়ঙ্কর, কিন্তু নিয়ন্ত্রণযোগ্য। সচেতনতা, প্রাথমিক শনাক্তকরণ ও আধুনিক চিকিৎসায় সম্ভব সুস্থ ও সুন্দর জীবন। নীরব ঘাতককে চিনুন, সময় থাকতে পদক্ষেপ নিন। সচেতনতাই প্রতিরক্ষা। Anjum Haque Arabi, Time News desk.